Hey guys, welcome back to my channel and welcome back to my another new mini vlog. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি তো বিন্দাস আছি। আর হ্যাঁ, আজকে ছিল সরস্বতী পুজো, তাই সকাল সকাল উঠে আমি রেডি হচ্ছি। আর রেডি হতে হতে চলো তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। এদিকে দেখো, রাইডার লাকি বয় রিজু আমায় কমেন্ট করেছে, আমার একটা শখের নারী যদি থাকতো আমারও। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হবে, তোমারও একদিন হবে। নেক্সট কমেন্ট করেছে ভোলা জানা, এত মিষ্টি দেখতে কেন তুমি, নজর না লাগে যেন। আরে না না, আমার মা আমার পায়ে নজর কাঠি বেঁধে রেখেছে, তাই নজর লাগবে না। আর হ্যাঁ, নেক্সট কমেন্ট করেছে অজয় মেহরা 94, তুমি এত সুন্দর কেন আমাকে বলবে? আরে আমি তো নিজেই জানি না আমি সুন্দর, ভাগ্যিস তুমি বললে, নাহলে আমি জানতামই না আমি এত সুন্দর। নেক্সট কমেন্ট করেছে শুভ কুমার 580, সত্যি বলছি এটা একটু বেশিই সুন্দর লাগছে। সত্যি নাকি? আমি তো জানতামই না আমি এত সুন্দর, সিরিয়াসলি। তো চলো নেক্সট কমেন্ট করেছে মিস্টার বিজয় 9, সেলিব্রিটি ফ্যান হয়ে গেলাম তো। আরে কি বলো তাই, দূর এরকম বলো না, লজ্জা লাগছে। এদিকে দেখো পরের কমেন্ট করেছে স্যাট লাইভ 809574, বলছে কি তোমার মন পাওয়া যাবে কি? আরে না না, আমার মন এখন আউট অফ স্টক হয়ে গেছে, তাই সেটা ডেলিভারি হবে না, সরি গো, পরে ট্রাই করো। প্রসন 568 কমেন্ট করেছে, দিদি তুমি খুব সুন্দর। Thank you Prasan, thank you so much. চলো পরের কমেন্ট করেছে অভিজিৎ প্রধান 0, দীঘা এসেছো আর এবার এলে একটা অটোগ্রাফ পাওয়া যাবে? তোমায় খুব লাইক করি আমি। তাই Abhijit, thank you, thank you so much. তো পরের বার গেলে অবশ্যই জানাবো। আর তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে দিতে আমি তো হাফ রেডি হয়ে গেছি। হাফ রেডি হওয়ার পরে দেখি পুরোহিত মশাই চলে এসেছেন, সেই কারণে আমি পুজোতে চলে এসেছি। তো অঞ্জলি দিয়ে এবার এসেছি দেখো আমি আমার পুরো লুকটা ক্রিয়েট করার জন্য। তো আজকে আমি সরস্বতী পুজো উপলক্ষে এই শাড়িটা পরবো আর এই রেড কালারের ব্লাউজটা ভেবেছিলাম পরবো, তো তারপরে চেঞ্জ করে নিয়ে আমি পরে নিয়েছিলাম পিঙ্ক কালারের একটা ব্লাউজ। তো যাই হোক, আমার আউটফিট কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা সরস্বতী পূজায় কার সাথে কোথায় ঘুরতে গেছো সেটাও কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমি তো পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য। তো আজকে আমি কোথায় ঘুরতে যাচ্ছি সেটা জানতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো এই হলো আমার সখীগণ, এরাই ছিল আজকে আমার ঘুরতে যাওয়ার পার্টনার। কি আর করবো গাইস, এবছর আমি সিঙ্গেলই ঘুরছি। তো বয়ফ্রেন্ড না থাকলে যা হয়, তাই কয়েকটা বন্ধু বান্ধব পেয়েছি, এদের সাথেই আজকের মতো চললাম ঘুরতে। তো আজকে আমার ডেস্টিনেশন ছিল আমাদের রোডের কলেজ।
মানে চন্দ্রকোনা রোড কলেজ, যেই কলেজে আমি আদৌ কোনোদিনও পড়াশোনা করিনি, কিন্তু প্রতি বছর সরস্বতী পুজোয় আমি ঠিকই চলে যাই। আর ওখানে গিয়ে যখনই কোনো কাপেল দেখি তখনই আমি আমার বন্ধুদেরকে এটাই বলি যে পরের বছর আমিও আসবো জোড়ায়, কিন্তু পরের বছর আর জোড়া আর হয়ে ওঠে না। তো কী আর করা যাবে, কষ্টে দুঃখে আমি আমার বন্ধুদের সাথে চললাম আমাদের next destination Chandrakona road Parimal Kanan park. তো এবারে সরস্বতী পুজোয় কে কে রোডের পার্কে এসেছিলে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে আমরা হাতে 4টে টিকিট নিয়ে চলে গেছিলাম পার্কের ভেতরে, কারণ এই সরস্বতী পুজোর দিন আর 1 জানুয়ারি পার্কে যে কী পরিমাণে ভিড় হয় গাইজ তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো পার্কের ভিতরে গিয়েই দেখি ও মা, চারিপাশে শুধু কাপেল আর কাপেল, তার মাঝে আমরা কয়েকটা ছিলাম আস্ত আপেল। তো মনের দুঃখে কী আর করবো, যখন সেজে গুজে এসেছি তখন চলো কয়েকটা ভিডিওই বানিয়ে নিই। তো ভিডিও বানিয়ে নিয়ে আমরা চলেছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ তখন বাজছিল 4:30। তো এরপরে বাড়ি না গেলে বাড়িতে আর ঢুকতে দেবে না। তো সেই কারণে আমরা জলদি জলদি বাড়ি চলে এলাম। আর সারাদিন ঘোরাঘুরি করার পরে গাইস এত অসম্ভব পরিমাণে খিদে পেয়েছিল কি আর বলবো। তাই আমি আর আমার সখীগণ মিলে আমার পাড়ার ক্লাবের পূজা মণ্ডপে খিচুড়ি খেতে বসে গেলাম। তো চলো আমরা খিচুড়িটা খেয়ে নিই। ততক্ষণ তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, যাও জলদি জলদি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখাবে অন্য কোনো একটি ভিডিওতে। বাই, ভালো থেকো।